বিএনপি নেতারা বলেছেন, ভারতের সাথে আধিপত্যবাদমূলক নয় বরং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় বাংলাদেশের জনগণ। আখাউড়া অভিমুখে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের লংমার্চ কর্মসূচিতে নেতারা বলেছেন, বাংলাদেশের ফ্যাসিবাদকে সমর্থন এবং পালিয়ে যাওয়া স্বৈরাচারকে আশ্রয় প্রশ্রয় দিয়ে ভারত বিশ্বজুড়ে সমালোচিত হয়েছে। বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রয়েছে উল্লেখ করে ভারতকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলানোর আহ্বান জানান তারা। আক্তার হোসেনের রিপোর্ট।
কলকাতা ও আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডার প্রতিবাদে এই লং মার্চ। বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতারা বলছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি আপোষহীন। ভারত অপপ্রচার চালিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের অপচেষ্টা করছে বলে অভিযোগ করেন নেতারা।
ভারত আমাদের সাথে বন্ধুত্ব করেনি, ওরা চেয়েছিল কৃতদাস। আর দুর্ভাগ্যবশত একজন কৃতদাসীকে তারা পেয়ে গিয়েছিল গত ষোলো বছর। সেই কৃতদাসের কারণে বাংলাদেশে একটি ফ্যাসিবাদী সরকারকে ভারত আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে।
প্রতিবাদ বাংলাদেশ থেকে আমরা বলতে চাই, ভারতের যদি শুভবুদ্ধির উদয় না হয়, বাংলাদেশের প্রতিটি দেশপ্রেমিক মানুষ তার পতাকার জন্য জীবন দিতে কুণ্ঠাবোধ করবে না।
স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের প্রতি কোন শকুনের দৃষ্টি পড়লে বাংলাদেশি জাতীয়তাবাদের সৈনিকরা কিন্তু ঘরে বসে থাকবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নেই।
কর্মসূচি উদ্বোধন করে রুহুল কবির রিজভী বলেছেন, রক্ত দিয়ে কেনা স্বাধীনতা বিকিয়ে দিতে দেওয়া হবে না।
আজকে ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ, অথচ তাদের ওরা নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক। তারা ভুটান, তারা নেপাল, তারা কি বলে যে মালদ্বীপ, শ্রীলঙ্কার লোকরা নিজের কথাই চলুক, দিল্লির কথাই চলতে হবে।
ভৈরবে পথসভায় মিলিত হন নেতাকর্মীরা। লং মার্চকে পথে পথে স্বাগত জানান স্থানীয় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। Akhtar Hossain, Channel I.